Funnel Liner আসলে কি এবং ফানেল লাইনারের মাধ্যমে কিভাবে আপনাদের অনলাইন বিজনেসকে অটোমেশন করে স্কেল আপ করবেন সেটা জানার জন্য আপনি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। ফানেল লাইনারের মাধ্যমে আপনারা আপনাদের অনলাইন বিজনেসের সকল টেকনিক্যাল কাজগুলো এক ছাদের নিচে করতে পারবেন। আপনার অনলাইন বিজনেস রান করতে গেলে যা যা করা দরকার, ওয়েবসাইট মেক করা, ল্যান্ডিং পেজ করা, অর্ডার ম্যানেজমেন্ট করা, ইনভয়েস মেক করা, কুরিয়ার এন্ট্রি করা, আপনার bulk SMS, customer database, inventory, stock, আপনার বিজনেসের অ্যাকাউন্টিং মডিউল থেকে শুরু করে আপনার বিজনেসের সকল রিপোর্ট জেনারেট করা এবং মার্কেটিং টুল সেট আপ করা থেকে শুরু করে সকল কাজ কিন্তু আপনি এক প্ল্যাটফর্মের মাধ্যমে খুব অনায়াসে কয়েক ক্লিকের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আপনার আজকে কতগুলো অর্ডার আসলো, কতগুলো অর্ডার কনফার্ম হলো, কতগুলো প্রোডাক্ট ডেলিভারি হলো, কত টাকা কুরিয়ারে ব্যালেন্স আছে, আপনার সেলস টার্গেট, কতটুকু সেলস টার্গেট অ্যাচিভ হলো, এগুলো থেকে শুরু করে আপনার অনলাইন বিজনেস রান করতে গেলে যা যা দরকার সবকিছু কিন্তু আপনি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে করে ফেলতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো করে আসলে লাভটা কি? দেখেন, আপনি যদি একজন অনলাইন বিজনেস করে থাকেন বা শুরু করতে চান, তো এই কাজগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই করতেই হবে। এখন সেটা আপনি যেখান থেকেই করেন, আপনি যদি ম্যানুয়ালি সবকিছু আলাদা আলাদাভাবে এক একটা জায়গা থেকে করতে চান, আপনার হিউজ একটা ইনভেস্টমেন্ট যাবে এবং এটি রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু আপনার প্রতি মাসে একটা ফি যাবে। আপনি শুধুমাত্র চিন্তা করেন, আপনি যদি ল্যান্ডিং পেজ প্রতিবার নতুন নতুন করে করতে চান, আপনি যদি নিজে না করে কোনো ডেভেলপার থেকে করাইতে চান, আপনার মিনিমাম কিন্তু প্রতিটা ল্যান্ডিং পেজের জন্য 2000 থেকে 3000 5000 টাকা পর্যন্ত দিতে হবে। বাট ফানেল লাইনার কিন্তু আনলিমিটেড ল্যান্ডিং পেজ আপনি অনায়াসে করতে পারবেন। এটা তো শুধুমাত্র একটা ল্যান্ডিং পেজের কথা বললাম, এরকম কিন্তু আরো অনেক ফিচার আছে যেগুলো আপনারা একবার জয়েন করে ফানেল লাইনারে লাইফ টাইম কিন্তু ইউজ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে কি, এই কাজগুলো আপনারা ফানেল লাইনারের মাধ্যমে কেনই বা করবেন? দেখেন, ফানেল লাইনারে করার মেইন রিজন হচ্ছে গিয়ে আপনার কস্টিংটা সেভ করবে, আপনার সময়টা বাঁচাবে এবং সকল কাজগুলোকে আপনার একটা জায়গায় নিয়ে আসবে। এবং এর থেকে বড় কথা হচ্ছে গিয়ে ফানেল লাইনার কিন্তু আমরা দীর্ঘ 3 বছর যাবত আমাদের 45+ টিম মেম্বার দ্বারা ডেভেলপ হচ্ছে এবং কন্টিনিউ এখনো কিন্তু আমাদের ইউজারদের মতামত নিয়ে আমরা কন্টিনিউ আপডেট করে যাচ্ছি। বর্তমানে আমাদের funnel liner 1000+ user use করতেছে এবং তাদের আপডেট নিয়ে আমরা কন্টিনিউ কিন্তু আপডেট করে যাচ্ছি এবং আমাদের স্ট্রং একটা কমিউনিটি আছে এবং স্ট্রং একটা সাপোর্ট টিম আছে যারা কন্টিনিউ আপনাদের যে কোনো সমস্যায় আপনাকে সমাধান দেওয়ার জন্য প্রস্তুত আছে। দেখেন, যুগের সাথে তাল মিলিয়ে আপনার অনলাইন বিজনেসকেও কিন্তু আপনার আপডেট করতে হবে। যদি আপনার বিজনেসকে আপনি ব্যাকডেটেড রাখেন, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার কম্পিটিটর কিন্তু আপনার থেকে অনেকটাই এগিয়ে যাবে। তো যদি আপনি একজন অ্যাকশন টেকার হয়ে থাকেন এবং মনে করেন আপনার বিজনেসকে অটোমেশন করে স্কেল আপ করা উচিত, তাহলে ফানেল লাইনার হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। কারণ আমাদের 1000+ ইউজার যাদের একটা প্রাইভেট কমিউনিটি আছে যেখানে তারা তাদের নিজস্ব নেটওয়ার্কিং করতেছে, তো আপনিও পারেন কিন্তু এই নেটওয়ার্কিং সাথে সামিল হতে। আপনার বিজনেসের যে কোনো সমস্যায় আমাদের প্রাইভেট কমিউনিটির মেম্বারদের থেকে হেল্প নিতে পারেন এবং আপনার বিজনেসের যে কোনো সমস্যায় আমাদের স্ট্রং যে সাপোর্ট টিম আছে তাদের থেকেও কিন্তু আপনি হেল্প নিতে পারেন। তো হোপফুলি এই জার্নিতে আপনি আমাদের সাথে থাকবেন এবং আপনার অনলাইন বিজনেসটাকে অটোমেশন করে স্কেল আপ করবেন। Thank you, আসসালামু আলাইকুম।